এইরকম muchmuche badam chikki বা badamchak আমাদের সকলেরই কিন্তু ভীষণ পছন্দের, কিন্তু এই badamchikki মুচমুচে বানানোর জন্য কিছু বিশেষ টিপস এবং ট্রিক্সের প্রয়োজন, যেই সকল টিপস এবং ট্রিক্স আজকের ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করে ফেলি ভিডিও। এই badamchikki বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে বাদাম। তোমরা চাইলে রোস্টেড পিনাট মানে ভাজা বাদামও কিনে আনতে পারো। আমি এখানে কাঁচা বাদামটাকেই ভেজে নিচ্ছি। তো কাঁচা বাদামটাকে কীভাবে দোকানের মতো মুচমুচে ভাজা বানাবে বাড়িতে খুব সহজে, সেটাও আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। প্রথমে কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও ভালো মতো ছড়িয়ে দিয়ে ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে ওপর ওপর দিয়ে দিয়ে দেবো কাঁচা বাদামগুলো। ভালো মতো ছড়িয়ে দেওয়ার পরে এপিট ওপিট নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিট একদম হালকা আঁচে ভেজে নিলেই আমাদের বাদাম কিন্তু একদম দোকানের মতো মুচমুচে ভাজা তৈরি হয়ে যাবে। এবার একটা চালনির মধ্যে বাদামটাকে ঢেলে নিচ্ছি। নুনটা নিচে পড়ে যাবে আর বাদামটা উপরে থেকে যাবে। ঠান্ডা হয়ে গেলে চোচাটা ছুলে নিলেই আমাদের বাদাম ভাজা রেডি। এবার একটা প্লাস্টিকের ব্যাগ বা প্লাস্টিকের পলিথিন ব্যাগ, তোমরা যেটাই বলো না কেন, ক্লিন র্যাপ, তার মধ্যে মানে যেখানে আমি বাদাম চিক্কিটা রাখবো তার মধ্যে ভালো মতো আমি তেল বুলিয়ে নিচ্ছি, সর্ষের তেল। এবার কড়াইয়ে যতটা বাদাম নিয়েছি তার ঠিক হাফ পরিমাণ গুড়টা দিয়ে গুড়টা ভালো মতো জাল করে নিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো বেকিং সোডা। এটা কিন্তু মাস্ট, এটাই কিন্তু আরেকটা টিপস মচমচে badamchikki বানানোর জন্য। আর গুড়টা ততক্ষণই জাল দেবে যতক্ষণ না পর্যন্ত গুড়টাকে যখন হাতা দিয়ে ওঠাবে ততক্ষণ ডব ডব করে পড়ার পরে একটু লেগে থাকবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারলে। তো এইরকম পর্যায়ে গুড়টা যখন চলে আসবে তার মধ্যে আগের থেকে ভাজা বাদামগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ওই ক্লিন র্যাপের মধ্যে রেখে আরেকটা ক্লিন র্যাপ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার বেলুন চাকি দিয়ে ভালো মতো বেলে নিচ্ছি যাতে সমান হয়ে যায়। এবার গরম অবস্থাতেই কাট লাগিয়ে রেখে দেবো। এবার ঠান্ডা হয়ে গেলে দেখো তুলছি, ঠিক এরকম আওয়াজ পাবে, এরকম muchmuche badam chikki. আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো বাড়িতে তোমরা প্লিজ এই পদ্ধতিতে একবার badamchikki বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে নতুন রান্নার সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো।